হাত বদলের আগে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে মুর্শিদাবাদের রানীতলা থানার সানাউল্লার মোড় এলাকায় অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয় এক ব্যক্তিকে। ধৃত ব্যক্তির নাম শফিকুল ইসলাম। বুধবার বিচারকের কাছে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে মুর্শিদাবাদের রানীতলা থানার সানাউল্লার মোড় এলাকায় অভিযান চালায় রানীতলা থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম সহ তার টিম। ওই এলাকায় তল্লাশি চালিয়ে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র। তারপরেই ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত ব্যক্তির নাম শফিকুল ইসলাম, বাড়ি রানীতলা থানার পাইকমারি নির্মলচর এলাকায়। জানা যায়, ওই ব্যক্তি আগ্নেয়াস্ত্র বিক্রি করার উদ্দেশ্যে ওই এলাকায় ঘোরাঘুরি করছিল। 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে ধৃতকে বুধবার লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। আগ্নেয়াস্ত্র কোথা থেকে নিয়ে আসা হয়েছে, কোথায় বিক্রি করত, এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে police. Best care diagnostic centre, সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা নিতে আজই আসুন। এখানে প্রতি মাসের তৃতীয় শনিবার বসছেন গ্যাস্ট্রো লিভার রোগের হায়দ্রাবাদের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর গোপী শ্রীকান্ত, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অংশুলা নাহা, বক্ষরোগ ও অ্যালার্জি বিশেষজ্ঞ ডক্টর আক্তারুল জামাল বিশ্বাস, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর পার্থ বিশ্বাস। এছাড়াও বসছেন general physician, general surgeon, orthopedic surgeon, magnet therapist. ঠিকানা বহরমপুর পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8436252566 এবং 7584972566 এই নম্বরে।